কি কি ভাল লাগে না, একটু কাঁদতেও দেয় না। কি এত দুঃখ, আহ উফ, এত দুঃখ আমি কোথায় রাখবো? শান্তিতে কাঁদতেও দেয় না। উফ জোনাই, ওখানে গিয়ে বসো, যাও যাও, ওদিকে যাও। শান্তিতে যদি কাঁদতে দেয় আমাকে এই ছেলেটা। হুম, যায় না, যা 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 যা। পুরো আমার কান্নাটা একদম একাকার করে দিল, উল্টে আছড়ে মাছড়ে একাকার করে দিল। তোমরা ভয় পেও না যে আমি কেন কাঁদছি। কান্নার একটা বিশাল বড় কারণ আছে, বিশাল। যদিও বা খুবই ভেতর থেকে আনন্দিত, কারণ আমার বর আসছে। বাজে কথা, যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে, হ্যাঁ, ওয়াইটি পুরো ফাঁকা হয়ে গেছে, আমি খুঁজে পাচ্ছি না। আমি 10 বার সার্চ করেছি সকাল থেকে, জানি না এখন অ্যাভেলেবেল হয়েছে কি না, কিন্তু আমি পাচ্ছি না। এই ফোকলা প্রত্যেকটা মহিলার মন ভাঙে, প্রত্যেকটা মহিলার সাথে ও বিট্রে করে। বলতে বাধ্য হচ্ছি আমি। হ্যাঁ, কি ক্ষতি করেছিল কি? হ্যাঁ, আমার মাসি কি ক্ষতি করেছিল? শুধুমাত্র তো একটু রাত্রি 1:30টার সময় একটুখানি ওভার কনফিডেন্ট হয়ে গিয়ে দুটো কথাই না হয় বলেছিল, হ্যাঁ, তার জন্য এত বড় শাস্তি ওনাকে পেতে হবে আমরা কেউ ভাবতেও পারিনি। জানি না আর কে ভেবেছে না ভেবেছে, আমি ভাবতেই পারিনি। হ্যাঁ, সকাল থেকে আমি সব খেয়ে ফেলছি কষ্টের চোটে, কিচ্ছু বাদ দিইনি। তাতে কি হয়েছে, মানুষ কষ্টে না খেয়ে থাকে, আমি খেয়ে কষ্ট পালন করি। সব খেয়েছি আমি, একটু আগেও আমি পরোটা ফরোটা সব খেয়ে নিয়েছি। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আমাদের ফেস কাউসা মাসি খুঁজে পাচ্ছি না ওয়াইটিতে, আমি দেখতে পাচ্ছি না আমি ওনাকে। আমার হাহাকার লাগছে, আমার শরীরটা খারাপ করছে। মাসি কোথায় গেল? মাসির এই যে থোতা মুখটা এইভাবে ভোতা করে দেওয়াটা কি খুব দরকার ছিল? আরও কুৎসিত দেখতে লাগবে। ও মাই ডগ টাইপস। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে ওই how tacky টাপ্পার ওয়্যারওয়ালা নোংরা কিচেনে উনি হয়তো নিজের জন্যই চা বানাচ্ছেন আর কষ্টে বসে আছেন। যে এই যে ফোকলা দীপ্তকে কত রণদীপ্ত বাবু, you R rock. মানে কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই আমার। হ্যাঁ, তোমরা কারা গো যারা নিত্যদিন আবার ভিডিও দেখো? তোমাদের কি মনে হয় না যে ফিশ কাউসি মাসির কিছু হয়ে গেলে রিম্পাদির কি হবে, রিম্পার কি হবে? এই ভালোবাসা তোমাদের ভাবনার বাইরে। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি একদম ভালো নেই, ভালো থাকতে দিচ্ছে না। হ্যাঁ, এই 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 ফোকলাটা, কবিতার চোর, হ্যাঁ কি ব্যাপার? কি দরকার ছিল তোর এসে মাথা চুলকাতে চুলকাতে ওরকম স্টেটমেন্ট পাস করার যে কোনো কন্ট্রোভার্সি? আরে বাবা, আমাদের ফিশ কষে মানুষের মন রাখার জন্যই বলতিস যে হ্যাঁ আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য ওটা ঝেপে দিয়েছি। কি দরকার ছিল তাকে অন লাইভে এরকম, যার মান সম্মান নেই তাকে আরও এরকম অপমানিত করার? হ্যাঁ, তারপরেও আজকে মানুষটা মুখ দেখাতে পারছে না ওয়াইটিতে। একদিন মানে মনে হচ্ছে নীরবতা পালন করছে শোকের চোটে। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। পুনরায় আবার ইন্ট্রো দিলাম কারণ অনেকটাই দুঃখ প্রকাশ করা হয়ে গেল। খুবই চিন্তা হচ্ছে আমার ফিসকষা মাসির জন্য, কারণ এই যে ওভার কনফিডেন্সের দরুন ও মা, আমার মা, ছোট্ট মা, এই মা সেই মা করতে করতে একটা মা যার কিনা নিজেরই একটা মানে কি বলবো 4 বছর 5 বছর হতে চললো একটা সন্তান আছে, সেই মা সেই সন্তানের চিন্তা না করে অবলীলায় এসে ঘুরে বেড়াচ্ছে। আজকে তার পরিস্থিতি দেখো, তার অ্যাকাউন্ট থেকে নাকি 4.5 লক্ষ টাকা চোট করে নেওয়া হয়েছিল, এইরকম অ্যালিগেশন সে নিজের শ্বশুরবাড়ির এগেনস্টে দিয়েছিল। কিন্তু এখন যে তার অ্যাকাউন্ট থেকে 15,000 টাকা, যেটা মাসখানেক আগে সে আমাদের কাছে তুলে ধরলো যে একবার 10,000 একবার 5,000 টাকা যে সরিয়ে ফেলা হয়েছে বা টাকাটা পাওয়া যাচ্ছে না, মিসিং, যেখানে ও তোলেনি, তাহলে সেই টাকাটার অ্যাকচুয়াল হিসাবটা কে দেবে? কোথায় গেল সেই টাকাটা? তার উপরে আজকে এই যে ফোকলার এইরকমভাবে এসে এমন একটা কথা বলা, যেখানে কিনা দাঁড়িয়ে এমনও প্রিটেন্ড করার চেষ্টা করছে যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কিছু বলার নেই, তাহলে কাকে বলার আছে? গামলাকে? গামলাকে বলার আছে? মানে এইরকম মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। আর ওদিকে ফিশ কষা মাসি লাস্ট কালকের লাইভেও বলে গেছে রণদীপ্ত বাবু, হ্যাঁ ওনাকে নাকি উত্ত্যক্ত করা হচ্ছে যাতে উনি মুখ খোলে। মানে আমি বুঝে পাচ্ছি না, সবাই সবাইকে খালি মুখ খোলার জন্য উত্ত্যক্ত করে। মানে ভাই, যে মুখটা খুলবে তার কি নিজের কোনো স্ট্যান্ড পয়েন্ট বা নিজের কোনো ঘটে বুদ্ধি নেই? মানে কেউ উস্কালো আসে মুখটা খুললো, মানে মুস্কালো আর মুখটা খুললো, যে যেভাবে চালনা করলো সে চললো। আমি তো ওয়াইটির পরিস্থিতি সেরকম দেখছি, আমি অনেকের ভিডিও দেখছি, অনেকের লাইভে শুনছি যে এইরকম ধরনের কথা হচ্ছে যে কাউকে কেউ চালনা করতে পারে অনায়াসে। মানে যাকে চালনা করা হচ্ছে তার নিজস্ব কোনো মানে মেরুদণ্ড ফেরুদণ্ড কিচ্ছু নেই, মানে সে নিজের পায়ে দাঁড়াতেই পারে না, মাটিটাই অন্যের থেকে চেয়ে নিয়ে দরকার। মানে আমি তোমাকে যেভাবে ট্যাকেল করবো তুমি ঠিক সেইভাবে করবে, মানে তোমার অকাতটাই হয়ে গেছে পোষ্য টাইপ, এরকম একটা ব্যাপার। এরকমই দেখতে পাচ্ছি যেখানে কিনা রণদীপ্তবাবু you R rock, ওনাকে নাকি উত্তপ্ত করার চেষ্টা করা হচ্ছে। এটা আর কেউ না, আমাদের বেশ কাউস মাসি বলেছে। আমার এই কথাটাতেই অবজেকশন। কেউ কাউকে চালনা করতে পারে না। দেখো, ঠেকা বেঠাকায় ভালো মন্দতে কেউ কারোর কাছ থেকে অ্যাডভাইস নেবে কোনটা করলে ভালো হয়, এটা ঠিক আছে, বাট তুমি বলে দেবে আমাকে এইভাবেই চলতে হবে, এটা আমার মনে হয় না এই ওয়াইটিতে দাঁড়িয়ে কারোর করা উচিত। বাট অনেকে মূর্খামি করেছে আর তার ফল তাকে ভোগ করতে হচ্ছে। তার সবচেয়ে বড় প্রুফ হচ্ছে এমএসএল এর এগেনস্টে শুয়ের করা প্রত্যেক নিয়ত যে ভিডিওগুলো, যেগুলো গোপন সূত্রের নাম করে দিনের পর দিন ও বলে গেছে, ক্যামেরার সামনে ফেস টু ফেস আমরা কাকে দেখেছি? আমরা ওকে দেখেছি। ও বলেছে, ও চিরফার করেছে, কিন্তু ওর বক্তব্য হচ্ছে কেউ গোপন সূত্র মারফত এই কথাগুলো বলছে, যেগুলো ও এখনও স্টিল বলে যাচ্ছে যে এরকম কেউ আছে। এবার বক্তব্য হচ্ছে আমার একটাই কথা, যে কেউ আমাকে করতে বললো আর আমি করলাম, তাই তো? কেউ করতে বললো আমি করলাম। আজকে সে নিজের পিঠ বাঁচিয়ে সরে যাচ্ছে, কেসের ভাগিদার হতে হচ্ছে যে ক্যামেরার সামনে এসে ভিডিও করেছে তার, সেটাই স্বাভাবিক। তাহলে এই বিষয়গুলো মানুষ না সামনের মানুষের ভুল ত্রুটিগুলোকে দেখে নিজেকে কারেকশন করা উচিত আমার মনে হয়, এই ব্লান্ডারগুলো না করে। আর বিশ্বাস, ওয়াইটির বাজারে দাঁড়িয়ে কেউ যদি বলে আমি তোমাকে বিশ্বাস করি, আমি বলবো বিশ্বাস করার জন্য নিজের পরিবারের লোক আছে, ভালোবাসার জন্য নিজের পরিবারের লোক আছে। ওয়াইটি এমন কোনো জায়গা না যেখানে দিন রাত্রির সম্পর্ক বিকিকিনি হয়, যেখানে দিন রাত্রির মান সম্মানের ধাজ্জিয়া ওড়ানো হয়। এইরকম জায়গায় বসে কেউ ভালোবাসার কথা বলবে, কেউ বিশ্বাসের কথা বলবে। তার মানে তার ডিকশনারিতে বিশ্বাস আর ভালোবাসার ডেফিনেশনটাই সম্পূর্ণ পাল্টে রেখে দেবে এই ওয়াইটি। মানুষ মানুষকে বিশ্বাস করলে কিরকমভাবে ঠকতে পারে আমাদের ওয়াইটি প্রতিনিয়ত বুঝিয়েছে, প্রতিনিয়ত বুঝিয়েছে। তারপরেও যদি মানুষ না বোঝে, কিচ্ছু বলার নেই। কেউ কারোর সাথে কথা বলবে সেটা চালনা হচ্ছে ওয়াইটির বাজারে। এই যে আজকে যেমন সকালবেলা আমাদের কচি দিদার একটা ভিডিও দেখলাম, কচি দিদার একটা ভিডিও দেখলাম। কচি দিদাকে শুনে আমার এমন মনে হলো, শুয়ের তো দোষ অবশ্যই আছে, অবশ্যই দোষ আছে, ঠিক আছে, দোষের খাতা থেকে ওকে কখনো নামানো যাবে না। হ্যাঁ, নিজেকে সংশোধন করার চেষ্টা করছে, আর সেটা ভালো ওয়েতে গিয়ে যদি হয়, সবাইকে যদি সুযোগ দেওয়া হয় ওকে কেন দেওয়া হবে না, এই কথা আমি আগেও বলেছি, আমি এখনও বলছি। কিন্তু যারা এসে এখন সেই কথাটা বলছে, তারাও যে একটা সময় বিশাল বিশাল কাজ করে এসেছে, সেটা কিন্তু আর কেউ মনে রাখছে না। সবাই নিজেকে ক্লিন চিট দিতে ব্যস্ত।
বোঝাতে পারছি আশা করি। শুধু নিজেদের মাথা থেকে রাগটাকে একটু সাইডে রেখে যদি বিষয়টাকে একটু চিন্তা করো, তাহলে তোমরা জিনিসটা জলের মতন বুঝতে পারবে, জলের মতন পরিষ্কার বুঝে যাবে তোমরা যে এখানে তো সেখানে দাঁড়িয়ে প্রত্যেকে প্রত্যেকে ক্লিন চিট দিচ্ছে, নিজেকে নিজেকে আমি ক্লিন, আমি ক্লিন, আমি ক্লিন। কেউ বলছে আমি সত্যতার মূর্তি, মানে আমি যেখান থেকে দাঁড়াই সত্যের লাইন সেখান থেকে শুরু হয়ে যায়। অথচ দেখো গিয়ে তারা ভণ্ডামির ওপর সাপোর্ট করে নিজের চ্যানেলটাকে গ্রো করছে, সত্যি কথা বলার মুরদি নেই। বোঝাতে পারছি? এগুলো আমাদের ওয়াইটিতে হচ্ছে, প্রতিনিয়ত হয়ে যাচ্ছে। আমি মনে করব এত কিছুর পর যদি মানুষ না শেখে, এখনও যদি মানুষ মানুষকে পিঞ্চ করে, আননেসেসারি মানুষকে পোক করে, এখনও সময় থাকতে থাকতে থেমে যাওয়া দরকার। কারণ এখনের পরিস্থিতি আগের পরিস্থিতির মতো নেই। যারা একটা সময় ভয় পেত এখন আর ভয় পায় না। এই যে তোমরা আমাকেই দেখো না, এত কিছু দেখেছি না, এত কিছু ফেস করেছি, দেওয়ালে সত্যি পিঠটা ঠেকে গেছে। এখন এবার দেখবে দেওয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন পালানোর আর জায়গা থাকে না, তখন কিন্তু মানুষ সামনে এগোয়, মানে যে তোমার দিকে তেড়ে আসছে তার দিকেই এগোয়। এইরকম আমি এটা জাস্ট উদাহরণ দিচ্ছি বিষয়টা। দোষ ওয়াইটিতে সবাই করেছে, ওই যে দাঁড়িপাল্লায় মাপলে পরে কারুর কম, কারুর একটু বেশি, কারুর চরম লেভেলে বেশি। আর কেউ কেউ এমন পাপীরা আছে যারা নিজেদেরকে শুধরাতেই পারছে না। কিন্তু হ্যাঁ, সেখান থেকে দাঁড়িয়ে একটা জিনিস তো লক্ষ্য করাই গেছে, ম্যাডাম আসার পর থেকে অনেকেরই মুখের ভাষা সংযত হয়েছে, মানে অ্যাটাক করা সংযত হয়েছে। বাকি যারা ভাষা চেঞ্জ করেনি আমি তাদেরকে নিয়ে কোনো বক্তব্য রাখতে চাই না। আমি আমার চোখে দেখা কিছু মানুষের কথা বলছি, নিজেদেরকে শুধরানোর চেষ্টা করছে। তাহলে আমার মনে হয় কেউ যদি নিজেকে শুধরানোর জন্য একটা চেষ্টা করে, সেই সুযোগটা আমাদেরও তাকে দেওয়া উচিত। এটুকু আমার বলার কথা। বিশ্বাস কেউ কাউকে করবে না, কেউ কাউকে বিশ্বাস করবে না। আমি তো সুকে বলবো, হ্যাঁ রে, আবার যদি কাল বাদে পরশু তোকে ডাকে আবার যাবি বল, আবার যাবি, আবার চলে যাবি, সমস্ত কিছু ভুলে গিয়ে, লাঞ্ছনা গঞ্জনা অপমান মান সম্মান সব ভুলে গিয়ে আবার গিয়ে মিশে যাবি বল। কারণ এরকম তো এর আগেও হয়েছে, মন্দিরের সময় কি না হয়েছে সব দেখেছি, অনেক কিছু ব্লান্ডার হয়েছে, অনেক কিছু কথা হয়েছে, অনেক কিছু অ্যাটাক করা হয়েছে, তারপরেও জ্বলে গলে জল হয়ে গেছিস, আবার করবি বল? একটা স্ট্যান্ড পয়েন্টে থাকার চেষ্টা কর, যে যেটা হয়েছে হয়েছে, আর যেন মানুষ আঙ্গুল তোলার সুযোগ না পায়, আর আমি এমন কোনো কাজও করব না। এটা আমি প্রত্যেকের জন্য বলছি, ইনক্লুড সুকেও আমি বললাম, একটু ভেবে দেখিস বিষয়টা, একটু ভেবে দেখিস, আর কারুর জন্য না, নিজের ভালোর জন্য। স্বার্থ যদি রাখতেই হয়, যদি এমনই মনে হয় যে আমি সেলফিশ, আমি স্বার্থপর, তাহলে স্বার্থর মধ্যে কি হয়, আগে আমি নিজে ভালো থাকবো, তাই তো? তার মানে এটা না আমি নিজে ভালো থাকবো অন্যের ক্ষতি করে।
আমি যদি ভালো থাকার আমার অধিকার থাকে, আর পাঁচজনেরও আছে। আমি যদি কাউকে যুক্তি দিয়ে খণ্ডাতে পারি, তাকে সেই দিয়ে খণ্ডাবো। নিজেকে ভালো রাখতে গিয়ে আরেকজনকে একবারে তছনছ করে দেবো না। আশা করি বোঝাতে পারছি বিষয়টা। আর যাই হোক, তোমরা 2 মিনিট আমাদের ফিশ কষা মাসির জন্য, ওনার যে কষ্টটা হয়েছে সেটার জন্য 2 মিনিট মৌনব্রত পালন করে নিও যে যার ঘরে। যাক, কি হবে জানা নেই, আমাদের মাসি ফিরে আসুক, মাসি আসলে পরে জানা যাবে মাসি কতটা মানে টেনশনের মধ্যে আছে, মাসি কতটা চিন্তায় আছে। হ্যাঁ, মানে মাসি কষ্ট পেও না, আর ফোকলা ছাড়ো তো, রণদীপ্ত বাবু you R rock. চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই রাখছি। জাস্ট ছেলেদেরকে একটু পড়া নিয়ে ঘাঁটতে ঘাঁটতে একটুখানি টাইম নিয়ে পুরুত করে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে ব্রেক টাইম নিয়ে গেলাম। চলো, এরপরে যত দিন আসবে এরপর আস্তে আস্তে কমা শুরু হবে, হয়তো দেখা যাবে ভিডিও আসছেই না, বাট কিছু করার নেই, চেষ্টা করবো সারাদিনে অন্তত একটা হলেও ভিডিও দেওয়ার। লাইভের কোনো গ্যারান্টি দিতে পারছি না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকালকে দেখা হচ্ছে নতুন আবার আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।